যাওয়ার কারণে অনেকে বলছে হিরো আলম এখন আওয়ামী লীগ হয়ে গেছে, তা আওয়ামী লীগের সেই কারণে সে বঙ্গবন্ধু মাজারে গেছে। তা আমি যদি বঙ্গবন্ধু মাজারে যদি অন্যায় করে থাকি, আওয়ামী লীগ হয়ে থাকি, দুই হাজার চার সালে গভীর রাতে আমাদের তারেক রহমান জাতির জনক বঙ্গবন্ধু মাজারে মাজার জিয়ারত করতে গিয়েছিলেন। তাহলে কি তারেক রহমান কি আওয়ামী লীগ হয়ে গিয়েছিল সেই টাইমে? তো তিনি কেন আওয়ামী লীগের হলো মনে করেন মাজারে জাতির জনক বঙ্গবন্ধু মাজারে কবর জিয়ারত করতে গেলেন? তাহলে আমার উপরই কেন বারবার দোষানা হইতেছে হিরো আলম আওয়ামী লীগ হয়ে গেছে, আওয়ামী লীগের মাজারে গিয়েছে, হিরো আলম অন্যায়ের প্রতিবাদ করলে মানুষ কয় হলে আওয়ামী লীগ হয়ে গেছে, বিএনপির লোকেরা বলে। এখন বিএনপির সেই হিসেবে বলতেছে আমি যে কোথায় মারাও যেতে পারি, কারণ এই লোকটার উপর এতটা অত্যাচার, এতটাই জুলুম যে আমি পড়ায় পড়াই মনে করেন হেনস্থার শিকার, লাঞ্ছিত শিকার, অনেকে আমাকে লাঞ্ছিত করতেছে। আমি সেই দুঃখেও মনে মারা যেতে পারি যে আমাকে একের পর এক তারা মারধর করতেছে, লাঞ্ছিত করতেছে, ইনসাল্ট করতেছে, শিক্ষিত সমাজটা মনে করেন বলতেছে, সব কিছু মিলে আমি মতো মারা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ মানুষ আমাকে টর্চারিং করতে মারতে এক তো মারতেছে, আবার মনে করেন কথা দিয়েও টর্চারিং করতেছে আমাকে। এই জন্য বললাম যে আমি যে কোটায় মারা যেতে পারি, এই জন্য এই কথাটা বলেছি।
এবং সম্প্রতি আমরা একটা বিষয় খুব করে জানতে পারছি, আপনি যেমনটা আমাদেরকে বলছিলেন আপনি এখন এই বাংলাদেশে একজন বোবা মানুষ হয়ে থাকবেন, কেন?
আসলে আমি কথা বলি দেখে তো আমি এত মারধরের শিকার হইতেছি, এত কিছু হইতে কথা বলির কারণে। আমি বোবা হয়ে থাকলে তোমাকে মারবো না, কিছু বলবো না, এই জন্য কিন্তু আমি বোবা হয়ে থাকতেছি। কি কারণে? যে যে আমি অন্যায় যেখানে সেখানে হিরো আলমের কথা, যেখানে মনে করেন প্রতিবাদ সেখানে হিরো আলম, যে কোনো মনে করেন দুর্যোগ হলে হিরো আলম। মানুষ এই কারণেই আমার এত মার। আমি আজকে কেন মার খাবো? আমার মার খাওয়ার উদ্দেশ্য আমি জনগণের জন্য কথা বলি, এই ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, তাও মার খেলাম, দেশ বলে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীনের পরেও মার খেলাম, দেশ স্বাধীনের আগেও মার খেলাম। তাহলে কথা বললেই তো আমি মার খাইতেছি, ঠিক না? তাহলে কেন আর কথা বলবো? যে বাংলাদেশের মানুষের জন্য কিছু করে লাভ, যে বাংলাদেশের মানুষের কথা বলার কারণে রাস্তায় পড়ে থেকে মানুষ মারে, যে বাংলাদেশের লোক চায় থেকে দেখে, সেই বাংলাদেশের মানুষের জন্য কথা বলে লাভ নেই। অনেকেই বলে তুই দালাল হয়ে গেছিস, তুই মনে কর ইয়ে হয়ে কথা বলছিস। কারণ আমি তো আওয়ামী লীগ কথা বলতাম তাহলে আমি ভালো হইতাম দেশের, বিএনপি কথা বলছি কেমন দালাল হয়ে গেছে আমি, অনেকে বলতেছে, বুঝলেন না? এটাই আমার অপরাধ। এই জন্য বলছি যে এখন মানুষ বাংলাদেশ একদিকে তুলে গেলে মানুষ বন্যের পাশে দাঁড়াইতেছে, মানুষের দাঁড়াবে না। আমার সামনে কাউকে ফোন করলে আমি চায় থেকে দেখবো, ঠিক আছে, আমি আগবো না। মানুষের যে কোনো দেশের প্রতিবাদ হলে অন্যায় অত্যাচার হলে হিরো আলম কথা বলতেছিল, আমি আর কথা বলবো না। কারণ যে দেশে মনে করেন মূল্যায়ন পাইলাম না, সে দেশে আর কথা বলার দরকার নেই। এই জন্য বলছি আমি বোবায় থাকবো, আর কথা বলবো না।
আলম ভাই, কাজের সূত্রে দেশের বিভিন্ন প্রান্তে আপনার যাওয়া হয়েছিল। এই কাজের অভিজ্ঞতায় কোন এলাকার মানুষদের আপনার অনেক বেশি আন্তরিক মনে হয়েছে এবং তাদের প্রতি একটা ভিন্ন রকমের ভালো লাগা তৈরি হয়েছিল?
আসলে হিরো আলমের জনপ্রিয়তা সারা বাংলাদেশ। আমি যে কোনো এলাকায় গেছি মানুষের ভালোবাসা পেয়েছি। আর হিরো আলম সবাই ভালোবাসেন, দুই চারজন আমাকে নাও ভালোবাসতে পারে, অনেকে গালিগালাজ করতে পারে, সে একান্ত ব্যক্তিগত বিষয়। ভালোবাসা সব জায়গায় পেয়েছি।
চৌষট্টি জেলার মধ্যে কোন জেলাকে আপনি বেশি, মানে আপনার আপনার বেশি ভালো লাগে?
আমার জেলা বগুড়া, আমার জেলা তো আমার কাছে ভালো লাগে সবচেয়ে বেশি।
ওকে, হ্যাঁ। এবং আমি আরেকটা বিষয় আপনার থেকে জানতে চাইব। আপনি সাম্প্রতিক যে ঘটনার শিকার হয়েছেন সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল, তারা সামনে এলো না। এরই সূত্র ধরে হয়তো আপনি বলেছিলেন দেশ এখনো স্বাধীন হয়নি। সো একটু এই বিষয়টা আমাদেরকে জানান।
আসলে দেশ দেশ স্বাধীন হয়নি হয়েছে অনেক টাইম আমরা বলে, আমিও বলেছি দেশ স্বাধীন হয়নি। কি কারণে বলেছি? দেশ স্বাধীন হওয়ার পরে যে চতুর্দিকে যে আন্দোলন এখনো আছে, তারপর দফায় দফায় মনে দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকে লুটপাট শুরু হয়ে গেছে। জায়গা
সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল, তারা সামনে এলো না। এরই সূত্র ধরে হয়তো আপনি বলেছিলেন দেশ এখনো স্বাধীন হয়নি। সো একটু এই বিষয়টা আমাদেরকে জানান।
আসলে দেশ দেশ স্বাধীন হয়নি হয়েছে অনেক টাইম আমরা বলে, আমিও বলেছি দেশ স্বাধীন হয়নি। কি কারণে বলেছি? দেশ স্বাধীন হওয়ার পরে যে চতুর্দিকে যে আন্দোলন, তারপর দফায় দফায় মনে দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকে, তারপর দফায় দফায় মনে দেশ স্বাধীন হওয়ার পরের দিন থেকে লুটপাট শুরু হয়ে গেছে।
যে আন্দোলন এখনো আছে, এখনো আছে, লুটপাট শুরু হয়ে গেছে।
জায়গা।